আসসালামু আলাইকুম। আপনি যদি শীতের ভোরে কখনো খেজুর বাগানে না এসে থাকেন তাহলে এই দৃশ্যটা আপনার জন্য। আজ আমি চলে এসেছি একটি খেজুর বাগানে। জানাবো বাগানটি কোথায়, কিভাবে আসতে হয় এবং ঘুরে ঘুরে দেখাবো গাছ থেকে রস পাড়া এবং রস খাওয়া। তাই পুরো ভিডিওটা দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শীতের ভোর, গ্রামের এই নরম অন্ধকার ভেদ করে আজ আমরা বের হয়েছি খেজুর রসের টানে। এই সময়টায় গ্রামের রাস্তায় অন্যরকম একটা শান্তি মেলে। দেখতে দেখতে আমরা বাগানে চলে আসলাম। এসেই দেখি অনেক মোটরসাইকেলের ভিড়। আমার মনে হয় আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে। চলেন তারপরে দেখি খেজুরের রস পাওয়া যায় কিনা। খুব ভোরে বাগানে এলে এমন দৃশ্যই প্রথমে চোখে পড়ে। নল থেকে টপ টপে রস ঝরছে আর অপেক্ষায় আছে কত মানুষজন। রাতভর গাছিরা কাজ করেন রস জমানোর জন্য। তাদের দক্ষ হাতে তৈরি হয় টাটকা আর সুস্বাদু রস। শীতের এই মৌসুমে খেজুর বাগান যেন ছোটোখাটো একটা উৎসবস্থল। দূর দূরান্ত থেকে মানুষ আসে শুধু এক গ্লাস টাটকা রসের জন্য। চলুন এবার দেখি গাছ থেকে রস পাড়া। গাছিদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আমরা পাই টাটকা ও সুস্বাদু খেজুর রস। এই সময় পাওয়া রসের স্বাদই আলাদা, কিছুটা ঠান্ডা, কিছুটা মিষ্টি, সরাসরি যেন প্রকৃতির উপহার।
বাগানটা আসলে আমরা শুরু করছি প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে।
এই বাগানের মালিক
শুরু থেকে আমি ছিলাম, কিন্তু এখন লোকবল আমাকে একটু সংযোগ দিতে হয়েছে, মানে কায়িক শ্রমে কভার করতে পারতেছি না। এখন আমার পাঁচ চারজন পাঁচজন লোক আমরা এখানে বাগানের সঙ্গে সম্পৃক্ত হয়েছি আমরা। মানে গাছ পিছনে চার পাঁচ লিটার নামে এইভাবে, মানে কোনোদিন এক প্রতি গাছ থেকে চার পাঁচ লিটার নামে, মানে এইভাবে, মানে যেমন গাছ কাটি কোনোদিন এক মণ, কোনোদিন দেড় মণ, হ্যাঁ রসের চাহিদা থাকলে দুই মণও নামাইতে হয়, সেই অনুযায়ী গাছ কাটতে কাটতে হয় আমার।
মানে প্রতি গাছ থেকে ও হুম।
গ্রামটা হচ্ছে আমার জগদীশপুর, আচ্ছা সিটি কর্পোরেশনের দশ নম্বর ওয়ার্ডে আমার অবস্থান। তো এটা হচ্ছে রংপুর মেডিকেল মোড় থেকে পরে ছিও বাজার, ছিও বাজারের পরে আমার হচ্ছে হাসনা বাজার, ওখানে আজাদ একটা তেল পাম্প আছে, পাম্পের পাশ ঘেঁষে গ্রামে আমার দুই কিলো, এখানে এলেই আমার বাগান দেখবেন।
এক গ্লাস খেজুর রস শুধু খাবার নয়, এটা শৈশবের স্মৃতি, গ্রামের মায়া আর শীতকে অনুভব করার এক বিশেষ মুহূর্ত। ভিডিওটি কেমন হলো কমেন্টে অবশ্যই জানাবেন এবং লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না।